একটা ছোট্ট গরীব বানর খাবারের খোঁজে প্রতিদিন বাজারে ঘুরে বেড়ায়। সিঙাড়ার দোকান, পুরীর গন্ধ, রুটির সারি। কিন্তু কেউ তাকে এক টুকরো খাবারও দেয় না। মানুষ ব্যস্ত, কেউ তাকায় না, কেউ তাড়িয়ে দেয়। এই পৃথিবীতে দয়া খুব কম। এখন সবাই টাকাকেই চেনে। একদিন এক লোক তাকে বলে, টাকা ছাড়া এ দুনিয়াতে কেউ কিছু দেয় না। আগে টাকা উপার্জন করো, তারপর সব পাবে। কথাটা বানরের বুকের ভেতর গেঁথে যায়। সে যায় হাসপাতালে, নিজের শরীর থেকে এক ব্যাগ রক্ত দেয়। সেই রক্তের বিনিময়ে সে পায় 10,000 টাকা। এই টাকা সে নষ্ট করে না। এই টাকাতেই সে কিনে নেয় এক টুকরো জমি। সেই জমিতে সে লাউ চাষ করে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে দিন রাত পরিশ্রম করে। সময় বদলায়, লাউ বড় হয়, আর সেই লাউ বিক্রি করেই সে আয় করে লাখ লাখ টাকা। আজ সেই বানর আর কারো কাছে হাত পাতে না। নিজের পরিশ্রমের টাকায় পেট ভরে সিঙাড়া, পুরি আর রুটি খায়। মনে রেখো, এই পৃথিবী দয়া নয়, পরিশ্রমকেই সম্মান করে।
Subscribe to my channel.